বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বিষয়টা হচ্ছে একবার যদি কেউ বিক্রি হয়, দাম ভালো পেলে সে বারবার বিক্রি হয়। এটা একজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো, যাকে আপনারা অনেকেই চিনেন। মাঝে মাঝে সে ডিগবাজি খায়। তার পূর্বে ছোট্ট করে দুটি কথা বলতে চাই। সেটা হচ্ছে, একটি হচ্ছে যারা আমাকে প্রায় প্রতিদিনই শুনছেন, প্রায় এক মাসেরও বেশি সময় ঠান্ডাজনিত কারণে, মাঝখানে প্রচণ্ড জ্বর, প্রচণ্ড অসুস্থতার কারণে আমি ভিডিও করতে গিয়ে আমাকে অনেক সময় কাশি দিতে হচ্ছে, যেটা আমার জন্য অস্বস্তিকর, যারা আমাকে শুনছে তাদের জন্য বিরক্তিকর। সেজন্য আমি বারবার দুঃখ প্রকাশ করেছি। প্রথম কথা হলো যে এই ভিডিও আমি কোনো কমার্শিয়াল দৃষ্টিকোণ থেকে বা কমার্শিয়াল পারপসে আমি এটি করি না। এটা আমার আগে থেকেই বলেছি আপনাদেরকে, এটা আমার দায়বদ্ধতা, প্রয়োজনীয়তা থেকে আমি করি। এবং সেই প্রয়োজনীয়তা কতটুকু বিভিন্ন সেক্টরে, আমার দলে, আমার অপোজিশনে, সরকারে, সরকারের বাইরে, দেশে বিদেশে, বিভিন্ন সেক্টরে তা জানে যে আমার এই অল্প ক্ষুদ্র জ্ঞানে যতটুকু মতামত ব্যক্ত করি সেটা তাদের জন্য কতটুকু গুরুত্ব বহন করে। কিন্তু চিকিৎসা তো আমার চলছেই, প্রতিদিনই পাঁচ ছয় রকমের ওষুধ ডাক্তারের লেখা খাচ্ছি, কিন্তু রেজাল্ট খুব ভেরি স্লো, সন্তোষজনক না। সাফার তো আমিই করছি। এর মধ্যে কিছু কিছু লোক, কিছু কিছু আজে বাজে লোক কিছু আজে বাজে মন্তব্য, অমানবিক মন্তব্য করে। আমি তাদের কাছে বিনীত অনুরোধ করব, তারা যেন আমার এই প্রোগ্রাম না দেখেন।
এবং কোনো ফালতু মন্তব্য যেন এ বিষয়ে না করেন এখানে। আরেকটি বিষয় হচ্ছে, কিছু লোক আছে তারেক জিয়া নিয়ে কথা বলার কি দরকার, তাতে আমাদের কি হবে, আমাদের কি করতে হবে, আমাদের কি হবে সেটা বলেন। তাদেরকেও বলবো দয়া করে আমার প্রোগ্রাম আপনারা দেখবেন না। আপনাদের জন্য আমি আমার এই কথা বলি না। আমি কখন কোন কথা কি কারণে, কোন বিষয়ে কি কারণে বলি সেটা আমি জানি। আমি আমার অবস্থান থেকে, আমার উদ্দেশ্য, আমার করণীয় এবং আমার কার্য আমি কিভাবে সম্পাদন করব সেটা আমি জানি। যাদের পছন্দ না হয় দয়া করে এই অনুষ্ঠান দেখবেন না, আর আজে বাজে মন্তব্য করবেন না, নিজের পরিচয় তুলে ধরবেন না, নিজেদের নিকৃষ্টতা, নিজেদের সামাজিক অবস্থান, পারিবারিক অবস্থান এখানে আজে বাজে কথা বলে নিজেদেরকে সেভাবে প্রকাশ করবেন না। এটা কোনো কমার্শিয়াল প্লেস না। আমি খুব ডিস্টার্ব হয়ে কথাগুলো বলতে বাধ্য হলাম। কারো মনে আঘাত লাগলে আমি দুঃখ প্রকাশ করছি। মূল কথা হচ্ছে, যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই অনেকে চিনেন নবনীতা চৌধুরী নামে একজন সাংবাদিক, আগে বিবিসিতে চাকরি করত, পরে বিভিন্ন বাংলা লোকাল টেলিভিশনে উপস্থাপনা করত, এখন কমার্শিয়াল বেসিসে ইউটিউবিং করে। আর তার পথ, তার চিন্তা চেতনা, তার ধ্যান জ্ঞান সবকিছুই মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতা বিরোধীদের বিপক্ষে। এগুলি করলেই আওয়ামী লীগের পক্ষে চলে যায়। আওয়ামী লীগের সরাসরি আওয়ামী লীগের পক্ষে বলতে হয় না, এমনিতেই চলে যায়। যদিও তিনি যখন শুরু করেছেন, তিনি টিউলিপ সিদ্দিকী সম্পর্কে আজে বাজে বক্তব্য রেখে মন্তব্য করেছেন। পরবর্তীতে আবার আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু করেছেন, তাতে তার বাণিজ্য বাড়তে শুরু করেছে। মাঝখানে আবার ডিগবাজি খেয়ে ইউনূসের গুণগান শুরু করেছে। ইউনূস ক্ষমতায় থাকবে, ইউনূসকে কেউ সরাতে পারবে না, ইউনূস বহুদিন থাকবে, এসব করে কিছু হবে না, ওসব করে কিছু হবে না, মানে মোটামুটি বেশ ভালো একটি লেনদেন হয়ে গেছে। তখন আমি সরাসরি তাকে নিয়ে কথা বলেছি, একটা প্রোগ্রামই করেছি। এটা আমার প্রথম দিককার কথা, সম্ভবত মার্চের দিকে, ফেব্রুয়ারি মার্চের দিকে। তারপর বিভিন্ন দিক থেকে তার বিরুদ্ধে কথা শুরু হলো। তারপর সে ওই লাইন চেঞ্জ করে আবার সঠিক পথে আসলো। সর্বশেষ কেন আমি আজকে এই কথাটা আবার তাকে নিয়ে কথা বললাম, তারেক জিয়া যেদিন আসলো পঁচিশ তারিখে, সে ছাব্বিশ তারিখে একটা, গতকালকে একটা প্রোগ্রাম করেছে নবনীতা চৌধুরী, তার নবনীতা চৌধুরীর বয়ান নামে একটি প্রোগ্রাম। সেখানে সে তারেক জিয়াকে এত ভূয়সী প্রশংসা করলেন, আগামী দিনের প্রধানমন্ত্রী বানিয়ে ফেললেন, এবং তারেক জিয়া যে বক্তব্য দিয়েছে সেটাকে সে বাজিমাত করে দিয়েছেন নাকি, এমন বক্তব্য দিয়েছেন যে সে বাজিমাত করে ফেলেছেন। জানি না সে কত টাকা খেয়েছে এই কথাগুলি বলার জন্যে। তারেক জিয়া যে বক্তব্য দিয়েছে এটা একটা রাবিশ। তারেক জিয়া যেই পর্যায়ের, যেই দলের প্রতিনিধিত্ব করে, নেতৃত্ব দেয়, অত্যন্ত দেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল, সেই দলের একজন প্রেসিডেন্টের ছেলে, একজন প্রধানমন্ত্রীর ছেলে, নিজে রাজনীতির মধ্যে ঘোরাঘুরি করেছে, সেই মানুষ সতেরো বছর প্রবাসে থেকে অনলাইনে রাজনীতি করে একটা বিশেষ দিনে বিশেষ মুহূর্তে বিশাল একটা জনসমাবেশে যে বক্তব্য দেওয়ার কথা ছিল, আমি সেদিনও বলেছি, আজকেও বলি বলি ব্যক্তিগতভাবে আমি হতাশ, এবং আমি যত লোকের সাথে কথা বলেছি অনেকে তার কথাই শুনেনি কি বলেছে, কারণ কথার মধ্যে কোনো রিদম ছিল না। প্রথমত তার বাক্য চয়নে এমন কোনো অ্যাট্রাকশন ছিল না যে মানুষকে তার ওই বক্তৃতার প্রতি অ্যাটেনশন মানুষ পে করবে। আর যা বলার তো তা বলেছে, আমি তো এক কথাই বললাম রাবিশ। তার যে I have a plan, এটা এখন ট্রল হবে সারা বাংলাদেশে, হাটে ঘাটে বাজারের প্রত্যেকটা মানুষ, একটা রিক্সাওয়ালাও কয়েকদিন পরে বলবে I have a plan.
Practically he doesn't have any plan. তার যে প্ল্যান সে আগে থেকেই বলে দিয়েছে, একত্রিশ দফা আমি বলেছি এটা অত্যন্ত প্রিমিটিভ। বাস্তব যুগে বর্তমানে সে শেখ হাসিনা যে বাংলাদেশ তৈরি করেছে তার সাথে এটা ম্যাচ করে না। তাইলে যেতে হবে সেই খাল কাটার যুগে, সেই আশির দশকের সত্তরের দশকের শেষে খাল কাটার যে প্রচলন শুরু করেছিল ওনার বাবা, সেই যুগে যেতে হবে। এই সমস্ত নিয়ে কথা বলতে গেলে তো নবনীতা চৌধুরী এখানে আবিষ্কার করেছেন। আবার গত গতকালকে আজকেই গতকালকে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের রণধীর সওয়াল যে সাংবাদিক সম্মেলন করেছে, সেখানে সে খুব স্পষ্ট করে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছে। এই নবনীতা চৌধুরী সেখান থেকে আবার বের করছে যে জয়সওয়ালের বক্তব্যের মধ্যে নাকি আছে যে একজন সাংবাদিক প্রশ্ন করেছে, এই তারেক জিয়া যে ফিরেছে সেখানে ভারতের দৃষ্টিভঙ্গি কি? জয়সওয়াল কি বলেছে তার উত্তরে? জয়সওয়াল উত্তরে বলেছে একই কথা, ঠিক আমি যেটা বলতেছি কোট, একই কথা, বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং ইনক্লুসিভ, অন্তর্বর্তীমূলক সকলকে নিয়ে নির্বাচন হবে, এটাই ভারতের চাওয়া। আর নবনীতা এখানে ঢুকিয়ে দিয়েছে তারেক জিয়া যে আসছে এটাই নাকি অন্তর্বর্তীমূলক নির্বাচনের শর্ত পূরণ করে। তার মতো একজন সাংবাদিক, শিক্ষিত মানুষ, বাগ্মিতা নিয়ে কথা বলে, সে এইভাবে বিক্রি হয়ে গেল। সে বিক্রি হওয়াতে কিছু যায় আসে না। এরকম আরো দশ নবনীতা চলে গেল, মানে উল্টা কথা বললো, তারেকের পক্ষে কথা বললো, তাতে কিছু আসে যায় না। তাতে জামাতের ভোট তারেকের কাছে যাবে না, আওয়ামী লীগের ভোটও তারেকের কাছে যাবে না, ধানের শীষের ভোট ধানের শীষই থাকবে, বরং ধানের শীষের ভোট দাঁড়িপাল্লায় চলে যাবে।
নবনীতা যেভাবে তারেক জিয়াকে, তারেক জিয়ার আগমনকে যেভাবে আর্টিকুলেট করতে চায়, যেভাবে প্রেজেন্ট করতে চায় মানুষকে ছেলে বোলানোর মতো, আমি সারপ্রাইজ হয়ে যাই তার মতো মানুষ কিভাবে এ ধরনের কথা বলতে পারে। তার তিনি চায় বলতে চায় যে তারেক জিয়া আসার জন্য বাধা ছিল আমেরিকা, সেনাবাহিনী, ভারত। তারা সকলেই এখন জামাতের বিকল্প হিসেবে তারেক জিয়া কি লুফে নিয়েছে, তার কোনো বিকল্প নাই, যার জন্য সেই পরবর্তী প্রধানমন্ত্রী। এমনকি ভারতও তারেক জিয়াকে সমর্থন করেছে। কত বড় ডাহা একটা মিথ্যা কথা, কত বড় একটা গুজব বাজারে সে ছড়িয়ে দিয়েছে। কারণ তার এই গুজবের সাথে অনেক সামঞ্জস্য থাকে, কারণ কিছুদিন পর পরই সে ভারতীয় কিছু সাংবাদিকদের সাক্ষাৎকার তার অনুষ্ঠানে নেয়, তাতে বোঝা যায়, বোঝানো হয় যে ভারত ভারতীয়দের সাথে তার একটা সম্পর্ক আছে, আসলে কিছুই না। ভারতে যারা পলিসি মেকিং করে তার ধারে কাছেও সে নাই, সে তো দূরের কথা, কোনো ইউটিউবার নাই। ভারত কি করবে, ভারতের কোর যে কমিটি আছে শুধু তারাই জানে, আর কারো পক্ষে জানা সম্ভব না ভারত আসলে কি করতেছে। আর ভারত কোন দুঃখে, ভারত কি এমন মানে ফাঁদে পড়ে গেছে যে দশ ট্রাক অস্ত্র অস্ত্র এনে উলফাকে দেওয়ার জন্য যে এত কাজ করেছে তাকে সমর্থন করবে। দুই দিন আগেও তার নির্দেশে তিস্তা তিস্তার ওখানে গিয়ে বিরাট বিরাট মিটিং করে আসছে, সেখানে চীনাদেরকে বসানোর জন্য, তাদেরকে ভারত জামাইরা ধরে বসাবে। আর ভারত চাইলেই একজনকে বসাতে পারে, আর ভারত চাইলেই একজনকে তার সরাতে পারে। তাহলে তো ইউনূসকে বহু আগে ভারত সরাই দিতে পারত। এত সহজ না রাজনীতি, তাহলে তো অনেক কিছু হতো। ভারত চাপ দিতে পারে, প্রেশার ক্রিয়েট করতে পারে, কারো পক্ষে সেই প্রেশার অ্যাবজর্ব করা সম্ভব না, কারো পক্ষে হয়তো সম্ভব হতে পারে। ইউনূসের পিছনে যেহেতু ইউরোপিয়ান কিছু দেশ আছে বা আরও কিছু ইয়ে আছে, সেই জন্যেই তারা এখানে আর্মি কন্ট্রোল করে, আমাদের আর্মি কন্ট্রোল, সেই জন্য ভারতের এই প্রেশারকে সে হজম করতে পেরেছে। আর নচেত বহু আগেই তার মতো লোক দেশ ছেড়ে পালিয়ে যেত, ভারত যে প্রেশার দিয়েছে।
সো ভারত ভারতের অনুমতি নিয়ে তারেক জিয়া বাংলাদেশে আসছে, এটা একটা বুলশিট। ভারত অনুমতি দিয়েছে তারেক জিয়াকে বাংলাদেশে এসে রাজনীতি গুছিয়ে নেওয়ার জন্য, পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার জন্য, এটা আরেকটা বুলশিট। এদের মধ্যে রাজনীতির কোনো র নাই, এদের মধ্যে এরা কোনো রাজনীতি বুঝিই না। রাজনীতির যে একটা পার্ট অফ স্পিচ আছে, they don't know it even. এত সহজ না। তারেক জিয়া আসছে ইউনূসের কেরামতিতে, ইউনূস নিজেকে সেভ করার জন্য, ইজি এক্সিট নেওয়ার জন্য তারেক জিয়াকে এনেছে। বাংলাদেশের সেনাবাহিনীর এখানে কোনো সে নাই। তাদের বক্তব্য ইয়েসও না, নো না, এটার মধ্যে আমাদের কোনো সে নাই। উনি আসবেন কি আসবেন না, it is his matter, decision. আমরা কেন তাকে আসতে না বলবো, আর আমরা কেন তাকে welcome করতে যাব? কোনোটাই এই সেনাবাহিনীর এখানে কিছু করার নাই, চুপ তারা এই ব্যাপারে। তাদের কাছে নিরাপত্তার ব্যাপারে যতটুকু সহযোগিতা চেয়েছে তারা, এমনকি এসএসএফ দেওয়ার একটা কথা উঠছিল, সেনাবাহিনী সেটা স্টপ করে দিয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই, সেনাবাহিনী বলছে নো। খালেদা জিয়া প্রাক্তন প্রধানমন্ত্রী, তার ব্যাপার ভিন্ন, তিনি মৃত্যুসজ্জায়, তার ব্যাপার ভিন্ন, ওইটা একটা আলাদা বিষয় ছিল। কোনো নন অফিসিয়ালকে এসএসএফ সিকিউরিটি দিতে পারে না, দেবে না, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। বহু চেষ্টা করেছে এসএসএফ এর সিকিউরিটি নেওয়ার জন্য। সব তারেক জিয়ার যে মোহটা, এটা দুই একদিনের মধ্যেই কেটে যাবে, কেটে যাওয়া শুরু হয়েছে। এখানে অনেক কিছু তাকে ফেস করতে হবে। সে এতদিন স্বর্গে ছিল, এখন মর্তে আসছে। মর্তে মিন্স দুনিয়াতে আসছে। এখন তাকে রিয়ালিটি ফেস করতে হবে, from his own party, from other alliance, from his opponents and international opponents. এখনই তার হবে লিটমাস টেস্ট, সে কতরূপ কত বড় প্লেয়ার এই যুগে খেলার জন্য, এই মাঠে খেলার জন্যে এখনই সেটা হবে। আর তারেক জিয়া নির্বাচন করবে আওয়ামী লীগকে বাইরে রেখে, আর আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করবে। আওয়ামী লীগ যখন নির্বাচনে আসবে তখন ওই ওই স্বাধীনতা বিরোধীদের কাছে দৌড়ে যেতে হবে যে ভাই আসো, একসাথে না হলে তো আর টেকা যাবে না। একটা কথা আমি স্পষ্ট করে বলে দিই, কথাটাই শেষ কথা আজকে। ভোটের মাধ্যমে তারেক জিয়া কোনোদিনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে না। খুব স্পষ্ট এবং ক্লিয়ার কাট কথা আমি বলে রাখলাম আজকে। Sheikh Hasina has got plenty of cards to play. কেউ ট্রাম্প করলে ওভার ট্রাম্প করার মতো ক্যাপাসিটি তার আছে। So until and unless Sheikh Hasina allowed or she is alive, কাদের Tarique Zia will never be a prime minister of Bangladesh. বহু খেলা বাকি আছে, বহু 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 লেভেল বাকি আছে, বহু পর্ব বাকি আছে, যা কেউ ইমাজিনও করতে পারে না। শুধু এইটুক হিন্টস দিয়ে যাচ্ছি আমি আজকে, শেষ কথা। আমি জিদের বা কুত্তাকে খাওয়াবো, তারেক জিয়া কোনোদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে না। Take it guarantee and note. ভালো থাকবেন, ধন্যবাদ।